আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় হাজিরিন, আজকে পবিত্র জুম্মা মুবারক। আজকের এই পবিত্র দিনে পবিত্র জুম্মার নামাজ আদায়ের লক্ষ্যে আমার আপনার সবাইকে আল্লাহর ঘর মসজিদে আসার মতো তৌফিক দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আপনারা জানেন যে আল্লাহ তাও আমাদের হিদায়াত দিয়েছে বা আপনাদের হিদায়াত দিয়েছে। অন্তত আমরা বাসার থেকে যখন নিয়ত করে বেরিয়েছি যে আজকে পবিত্র শুক্রবার জুম্মার দিন গোসল করব, পরিষ্কার পরিচ্ছন্নতা কাপড় চোপড় পরে অজু কালাম করে পবিত্র জুম্মার নামাজ পড়ার জন্য মসজিদে গিয়ে নামাজ আদায় করব। যখনই আপনি এই নিয়তটা করেছেন তখনই আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। তো আসলে কিন্তু কতজন রয়েছে নামাজ আদায় না করে আজকে পবিত্র জুম্মার নামাজ তারা নামাজ না আদায় করে কতজন চার স্টলে সময় কাটাচ্ছেন, পথে ঘাটে সময় নষ্ট করতেছেন। আসলে আল্লাহ তাদেরকে হিদায়াত দেয়নি। আর তাদের অন্তরে, তাদের মনে আজকে যে পবিত্র জুম্মা মুবারক, পবিত্র জুম্মার দিন জুম্মার নামাজ আদায় করতে হবে, মসজিদে যেতে হবে, এই মন মানসিকতা তাদের নেই। আসলে হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। তো সৃষ্টির সেরা জীব মানুষ, 18,000 মাখলুকাত দিয়ে এই মানুষকে, আপনার আমার আমাদের মতো মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
আর সৃষ্টির জন্মের লগ্ন থেকেই কিন্তু যেমন মানুষকে সেরা জীব হিসেবে চিহ্নিত করেছেন, আবার এই মানুষকে এই ধোঁকা দেওয়ার জন্য, বোকা সাজানোর জন্য, অন্যায় কাজ করানোর জন্য আল্লাহ শয়তানকে সৃষ্টি করেছে। পাশাপাশি একদিকে মানুষকে সৃষ্টি করেছে, অপরদিকে শয়তানকেও সৃষ্টি করেছে। তো এক একজনের ক্ষমতা এক এক রকম দিয়েছে। যেমন মানুষকে আল্লাহ তাআলা তৈরি করেছে, সৃষ্টি করেছে। আল্লাহ বলেছেন যে আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন 18,000 মাখলুকাত দিয়ে একজন মানুষকে সৃষ্টি করলাম। এই মানুষ কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা সঠিক, কোনটা ব্যাঠিক, এই কয়টি বিষয় যদি মানুষ উপলব্ধি করে, এই কয়টা জিনিস যদি মানুষ স্মরণ করে, তাহলে মানুষ নিজের থেকেই সব কিছু উপলব্ধি করতে পারবে। কারণ আপনি একটি কাজ করতে যাচ্ছেন, সেটা ভালো কি মন্দ সেটা প্রথমে আপনি বিবেককে প্রশ্ন করেন, আপনার বিবেককে জাগ্রত করেন, আপনি বুঝতে পারবেন। অটোমেটিক আপনার মন, আপনার বিবেক, আপনার অন্তর বলে দেবে যে এটা করতে যাচ্ছি, এটা কতটুকু সঠিক, কতটুকু বৈধ, এটা করলে আমার ভালো হবে না মন্দ হবে, সেখানেই আপনি অ্যান্সার পেয়ে যাবেন। আসলে শয়তানের কাজ কি? ধোঁকা দেওয়া। শয়তান মানুষকে ধোঁকা দিয়ে অশ্লীল কাজ করানোর চেষ্টা করবে, এটাই শয়তানের ধর্ম, এটাই শয়তানের কাজ। আর এই ধোঁকা দেওয়ার জন্যই শয়তানকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। তো সেই শয়তানের সঙ্গে আমাদের প্রতিযোগিতা করতে হবে। সেই শয়তানের সঙ্গেই প্রতিযোগিতা করে আমরা যদি বেঠিক পথে না যাই, অন্যায় পথে না যাই, অন্যায়কে না বলি, ন্যায়ের পথে থাকি, বেঠিক কাজকর্মের পথে না গিয়ে যদি সঠিক পথে থাকি, তাহলে সেটাই আমাদের একমাত্র শয়তানের সঙ্গে আমাদের যে বিরোধ। শয়তান আমাকে চেষ্টা করবে বোকা বানানোর, আমাকে চেষ্টা করবে ধোকা দেওয়ার, এইটা শয়তানের কাজ। কিন্তু আমার আপনার কাজটা কি? আমরা তো মানুষ, যে আল্লাহ 18,000 মাখলুকাত দিয়ে আমাকে আপনাকে তৈরি করেছে, সৃষ্টি করেছে, তারপরেই কিন্তু বলেছেন যে 18,000 মাখলুকাত দিয়ে আমাদের মতো মানুষকে আল্লাহ তাআলা তৈরি করে পৃথিবীতে ছেড়ে দিয়েছে। তো সে বিষয়টি বোঝার জন্য বোঝার জ্ঞান, ধ্যান, ধারণা আমাদের সবাইকে দিয়েছে। কিন্তু আসলে অনেকে মানে, অনেকে মানে না। যারা মানে না তারাই শয়তানের ধোকায় পড়ে, তারাই শয়তানের আশ্রয় নিয়ে থাকেন। তো যাই হোক, আজকে পবিত্র জুম্মা মোবারক, পবিত্র জুম্মার দিন। এই দিনকে আল্লাহ তাআলাও সপ্তাহে একটা দিনকে উত্তম হিসাবে চিহ্নিত করেছেন, আর সেই দিনটি কিন্তু পবিত্র জুম্মার দিন। এই পবিত্র জুম্মার দিন যদি আপনি পবিত্র ঘর মসজিদে গিয়ে যদি নামাজটা সঠিকভাবে সুন্দরভাবে আদায় করেন, তাহলে এই দিনে আপনার পরিবারের কোনো সদস্য হতে পারে, আপনার বাবা হতে পারে, আপনার মা হতে পারে, ভাই হতে পারে, বোন হতে পারে, আপনার দাদা হতে পারে, দাদি হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, যারা আমার আপনার মতো মানুষ, যারা পৃথিবীতে বসবাস করেছে, ভালো মন্দ সমস্ত ইতিহাস তাদের রয়েছে। তো তারা কিন্তু আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে অনেকে কবরপুরের বাসিন্দা, কবরপুরের যাত্রী তারা কিন্তু হয়ে গেছে। আর তারা কিন্তু আমার আপনার সবার অপেক্ষায় থাকে, যা দেখি সপ্তাহে 6টা দিন, 7টা দিন, 5টা দিন চলে গেল, 6টা দিন চলে গেল, তো সপ্তাহে একটা দিন পবিত্র জুম্মার দিন, এই জুম্মা মোবারক হয়তো আমাদের জন্য দোয়া করবে, পবিত্র জুম্মার নামাজ পড়ে আমাদের জন্য দুই হাত তুলে দোয়া করবেন। তারা কিন্তু চেয়ে থাকে, পরিবার পরিজনদের দিকে, মুখের দিকে চেয়ে থাকে, ছেলে সন্তানের দিকে চেয়ে থাকে। এই জন্য এই দিনটা আমাদের 7টি দিনের মধ্যে একটি দিন অনেক গুরুত্বপূর্ণ এবং উত্তম হিসাবে আমাদেরকে দিয়েছে। আর এই দিন সত্যি আপনি আল্লাহর ঘর মসজিদে যাবেন, ওখানে শান্তি অন্যরকম। আপনি পবিত্র হয়ে যদি গোসল করে অজু কালাম করে আপনি আল্লাহর ঘর মসজিদে গিয়ে যদি একটু বসেন, আপনি দেখবেন ওখানে শান্তি অন্যরকম। আর সবথেকে উত্তম এবং সবথেকে শান্তিপ্রিয় জায়গা মসজিদ ঘর। আপনি যতই প্রেশানে থাকেন, যতই টেনশন চিন্তা ভাবনায় থাকেন, আমি আপনাকে বলবো আপনি মসজিদ ঘরে চলে যাবেন। যদি মসজিদ ঘরে পবিত্র হয়ে যে একটু বসে নামাজটা আদায় করে একটু বসেন, তাহলে দেখবেন অটোমেটিক আপনার মধ্যে কোনো চিন্তা ভাবনা ধ্যান ধারণা থাকবে না, আপনি রিল্যাক্সে একটা ঘুমের ভাব আসবে। এত শান্তি যে কথা আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক প্রিয় হাজিরিন, আমরা সবাই পবিত্র জুম্মার নামাজ আদায় করব এবং সবাই পরিবার পরিজন, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, যে যেখান থেকে চিরবিদায় নিয়ে মাটির গহীন অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, সবাই আমরা তাদের জন্য দোয়া করব। সবাই শরিক হবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আমালিনা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পবিত্র জুম্মার নামাজ আদায় করেছি। আল্লাহ, হায় আল্লাহ, নামাজের মধ্যে ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করে দাও। আল্লাহ, নামাজের ওসিলায় যাররা পরিমাণ সওয়াব যদি দান করে থাকো, সর্বপ্রথম সোনার মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রুহে পৌঁছায় দাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। কত গুনাহ করেছি মাবুদ, গুনার বোঝা মাথায় করে আল্লাহ, দিনের গুনাহ, রাতের গুনাহ, জানা গুনাহ, জানা গুনাহ, শিরকি গুনাহ, বিদাতি গুনাহ, তামাম গুনাহ হইতে তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যে যে নেক হায়াত, আল্লাহ প্রত্যেকের নেক হায়াতকে তুমি বৃদ্ধি করে দাও, প্রত্যেকের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করো, আসমানের বালা আসমানে উঠায় দাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও, অভাব অনটন দূর করে দাও, ঋণগ্রস্ত আল্লাহ ঋণ পরিশোধ করার মতো তৌফিক দাও। আল্লাহ যে পথে চললে তুমি খুশি, তোমার রসুল খুশি, সেই পথে চলার মতো হিদায়াত নসিব করে দাও। আকুর রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আকুর রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রাব্বুল আলামিন, তোমার ডাকে সাড়া দিয়ে পৃথিবী ছেড়ে আল্লাহ পরিবার পরিজন, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি যে যেখান থেকে চিরবিদায় নিয়ে মাটির গহীন অন্ধকার কবরে ঘুমিয়েছে আল্লাহ, প্রত্যেকের কবরে সবটুকু পৌঁছায় দাও আল্লাহ। এই সবটুকু প্রত্যেকের কবরে পৌঁছায় দাও। ওই কবরের আযাবকে মাফ করে প্রত্যেক কবরকে তুমি বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ। আমার জনম দুঃখিনী পিতা মাটির গহীন অন্ধকার কবরে ঘুমিয়ে আল্লাহ, জানি না কেমন আছে, কি অবস্থায় আছে, তুমি তো ভালো জানো আল্লাহ। খাস করে সবটুকু ওই কবরে পৌঁছায় দাও আল্লাহ। আমার জনম দুঃখিনী পিতার কবরে আযাবকে তুমি মাফ করে কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালিমাতাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।